আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি হচ্ছে একটা পরিবেশ, একটা সুন্দর সিনারি অফ ভিউ আমি আপনাকে দেখানোর জন্য মূলত ক্যামেরাটা ওপেন করেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে এবং পেছনে, অর্থাৎ আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি তার ডানে এবং বামে হচ্ছে কিছু খেজুর গাছ রয়েছে এবং পাশে কিছু ফসলি জমি আছে। দেখুন দৃশ্যটা আসলে কতটা সুন্দর, গ্রামের সৌন্দর্যগুলো আসলে সরাসরি না এসে উপভোগ করাটা আসলে অনেকটা কষ্টসাধ্য। যদি আমি একটু লোকেশনটা বলি, সেটা হচ্ছে শরণখোলা থেকে চালিতাবুনিয়া যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রাস্তা দিয়েই মূলত আমি হাঁটছি এবং চালিতাবুনিয়া বাজারের দিকে আমি যাচ্ছি। সো যাওয়ার পথে আসলে যে ভিউটা আমার নজর কাড়লো, সেই দৃশ্যটাই মূলত আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে দেখুন গ্রামের দৃশ্যগুলো আসলে কতটা সুন্দর। আমরা তারা যারা আসলে সচরাচর চার দেয়ালের মধ্যে বন্দী হয়ে থেকে অভ্যস্ত, আসলে তাদের কাছে এই জায়গাগুলো বা এই যে পরিবেশগুলো যথেষ্ট ভালো লাগার মতো। এই যে দেখুন, দেখুন এই যে যে জায়গা জমিনগুলো, এগুলো কিন্তু এখন ফসলের জন্য প্রস্তুত, চাষাবাদের জন্য অবশ্য প্রস্তুত করা হয়েছে। আসলে এত সুন্দর পরিবেশ, এটা গ্রাম ছাড়া আসলে শহরের মধ্যে এগুলো সম্ভব নয়। অনেক সময় আসলে চার দেয়ালের মধ্যে সবসময় কাজ করতে করতে বোরিং ফিল হয়। সো আমি সাজেস্ট করব আর কিছু সময় বের করে হলেও এমন একটা পরিবেশের দিকে আসলে ছুটে গিয়ে কিছু সময় স্পেন্ড করা, একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করলে নিজের কাছেও অনেকটা ফ্রেশ লাগে। মাঝে মধ্যে নিজেকে রিফ্রেশ করতে হয়। সো রিফ্রেশের জন্য এমন কিছু জায়গায় যথেষ্ট যেটা আসলে অনেক ভালো লাগবে। কাজের মধ্যেও পরবর্তী টাইমে মন বসবে, সেটা ডিপ ওয়ার্ক করার জন্য পারফেক্ট হবে। বাট সব সময় যদি একটা বন্দি জায়গার মধ্যে বসে কাজ করা হয়, সেক্ষেত্রে কাজের মধ্যেও আমি মনে করি খুব বেশি একটা মনোযোগ দেওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়, ফলে সে কাজটাও প্রপার ওয়েতে করা হয় না। সো আমি মনে করি দেখুন এই জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর, মানুষ কিন্তু দিক বিদিক থেকে এসেও এখানে টাইম স্পেন্ড করছে, ঠিক আছে। এখানেই আপনাকে আসতে হবে not necessary, আপনি যে কোনো জায়গায় গিয়েও আপনার কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারেন, ভিজিট করতে পারেন। ভ্রমণ করলে যেমন জ্ঞান বাড়ে, পাশাপাশি নিজের মনকেও অনেক রিফ্রেশ করা যায়, ফ্রেশ হয়। ফলে আপনি যে কাজই করেন না কেন সেই কাজ করলেও অনেকটা মনোযোগের সহিত কাজ করা যায়। দেখুন দুই পাশে হচ্ছে তালগাছ, অপর পাশে বিভিন্ন গাছগাছালি এবং গণবসতিও রয়েছে, জনবসতি, এবং তার অপোজিটে রয়েছে হচ্ছে ফসলি জমি, এখানে মানুষ চাষাবাদ করে থাকে। দেখুন এমন দৃশ্যগুলো দেখলে আসলে কার ভালো না লাগে। আমি মনে করি যে কোনো মানুষেরই এখানে আসলে অবশ্যই তার ভালো লাগবে এবং এখানে নির্জনে বসে যদি কিছু টাইম এখানে দেয়া যায় যথেষ্ট ভালো লাগবে, নিজের মনটা আসলে অনেক ফ্রেশ হয়ে যাবে। যাই হোক প্রিয় দর্শক, আসলে গ্রামগঞ্জের জায়গাগুলো এমনিতেই খুবই চমৎকার জায়গা হয়ে থাকে, পাশাপাশি যদি চমৎকার ভিউ হয়, একদম খোলা আসমানের নিচে যখন খালি জমিন পাওয়া যায়, পাশাপাশি একটা মেঠো পথ পাওয়া যায় এবং ডানে বামে বেশ ভালো কিছু গাছগাছালি থাকে, সেটা আসলে খুবই উপভোগ্য এবং ভালো লাগার মতো। সো আমি আসলে বলতে পারেন কিছুটা প্রকৃতি প্রেমী, ভালো লাগে, তাই আসলে এমন কিছু দৃশ্য যখনই পাই আপনাদেরকে দেখানোর ট্রাই করি। সো তেমনই একটা জায়গা পেয়েছিলাম যেটা আপনাদেরকে আমি শো করালাম। ভালো থাকবেন। আসলে এমন আরও দৃশ্য যদি দেখা পাই সেক্ষেত্রে আবারও দেখা করিয়ে দিব এবং দেখিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।